আপনি কি জানেন কে এই আমির আলী হাজিজাদেহ? ইরানের সবচেয়ে প্রভাবশালী সামরিক কমান্ডারদের একজন, যিনি ইরানের মিসাইল কর্মসূচির স্থপতি। দুই হাজার নয় সাল থেকে তিনি ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস অ্যারোস্পেস ফোর্সের প্রধান। তার অধীনে ইরান নিজস্ব ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যেমন ফাতা ওয়ান ওয়ান জিরো ও খোররাম শাহ। দুই হাজার বিশ সালে তিনি বিশ্বের গণমাধ্যমের শিরোনামে আসেন, যখন ইরান ভুলবশত ইউক্রেনিয়ান বিমান ভূপাতিত করে। তিনি দুঃখ প্রকাশ করে দায় স্বীকার করেন, এটা ছিল মানবিক ভুল। তার নেতৃত্বে ইরান ড্রোন ও স্যাটেলাইট প্রযুক্তিতেও বিশাল অগ্রগতি অর্জন করেছে। তবে পশ্চিমা দেশগুলো তাকে একটি হুমকি মনে করে, আরোপ করেছে নিষেধাজ্ঞাও। চাই বা না চাই, আমির আলী হাজিজাদেহ এখন মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যের একটি গুরুত্বপূর্ণ মুখ। আরও জানুন এমন ব্যক্তিদের গল্প। সাবস্ক্রাইব করুন।